তো প্রিয় দর্শক, আমরা এগুলা চলে এসেছি আজকে একটা খুবই পুরানো মন্দির এবং অলৌকিক মন্দির, যার আনুমানিক বয়স এক হাজারেরও বেশি। তো তোমার গিলা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আটস থাকেন। তো প্রিয় দর্শক, তোমার গিলা সবাইকে ওয়েলকাম এবং স্বাগতম আজকে মোর রাজবংশী ব্লগ ভিডিও। তো তোমরা গিলা দেখির লাগছেন আমরা গিলা আজকা মেলাত যাবার লাগছি। মেলাত আজকা দেখার পাচ্ছেন কত রাস্তাত ভিড়, এক সাইড দেয়া মানুষ মেলার মধ্যে যাবার লাগছে আর এক সাইড দিয়া মানুষ মায়ের দর্শন করি বাড়ির যাবার লাগছে। দুই সাইডে তোমরা দেখির লাগছেন গাড়ির লাইন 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 লাইন, দুই সাইডে মানুষের ভিড় এবং গাড়ির ভিড় তোমরা এগুলা সরাসরি দেখিবার লাগছেন। আজকে আমরা এগুলা যাচ্ছি এক হাজার বছরের পুরাতন একটা মায়ের মন্দিরত, যেটা জ্যৈষ্ঠী মাসের শেষত পূজা হয়। তো কথায় আছে না যে মেলা হইল মহামিলনের দিন। তো এই রাস্তা যাইতে যাইতে আমার গেলার সাথে দেখা হয়ে গেল দক্ষিণ দিনাজপুর জেলার জেলা সভাপতি এবং Tapan ব্লকের প্রেসিডেন্ট। এই যে দেখে পাচ্ছেন সাদা ড্রেস পরিয়ে আছে, হাত দেখাল তোমার এগুলা দেখে পাচ্ছেন। তো খুব ভালো লাগিল মেলার ঢোকার প্রথমেই তোমার গিলার সাথে সাক্ষাৎ হল। তো আমরা গিলা আবার যাবার লাগছি, আবার যাবার লাগছি। এই যাওয়ার সময় দেখা পাচ্ছেন কত মানুষ দেখো বেরিয়ে এসে ধরছে। আর আমরা গিলা কিন্তু মেলার যাবার লাগছি ঠিক বারোটার দিক, বারোটা একটার দিক। তো সেই সময় খুব গরম আর খুব রোদ দেখা পাচ্ছেন। তো মানুষ মেলাত কেউ কেউ সকালে যায়, তো কেউ কেউ দর্শন করে যাচ্ছে। তো এই যে প্রথমে এই যে গাড়ির গ্যারেজ দেখা পাচ্ছেন, গাড়ির গ্যারেজ আমরা গেলাম। বাইকটা ভাগ্যটা খুবই ভালো, মেলাত প্রবেশ করা মাত্রই মায়ের দর্শন হয়ে গেল।
আমার এগুলার ভালো।
এই যে মা কালীর মূর্তি ঘাড়ত করে নিয়ে যাওয়া ধরছে, এদিকে ঢাক ঢোল বাজাবার লাগছে দেখির পাচ্ছেন। মেলা থাকে কিন্তু বাইরে নিয়ে যাওয়া ধরছে মায়ের মূর্তিটা। আর এদিকে আমরা গেলাম মেলা যাওয়ার জন্যে রাস্তা, এই যে দেখো কেউ বাইরে যাওয়া ধরছে আর কেউ মেলার ভিতরে যাওয়া ধরছে। তো আমরা গেলাম এই মেলার ভিতরে চলে যাচ্ছি। দুই সাইডে দেখির পাচ্ছেন মায়ের ভান্ডারের দোকান, এই সাইডেও দোকান, কেউ মেলার ভিতর যাওয়া ধরছে আর কেউ মেলার বাইরে যাওয়া ধরছে। এই যে দেখো কত গরম, মানুষ পাখা বাতাস করেছে। জ্যৈষ্ঠী মাসের শেষের দিক মেলাটা হয়। দেখো কত সুন্দর সুন্দর রেসিপি এই জায়গা দেখে পাচ্ছেন মায়ের ভোগের জন্য। সবাই নিজের মনের মতন নিয়ে যায়, মায়ক ভান্ডারা দেয়। তো দেখো রাস্তা কত ভিড়, কেউ ঠান্ডা খাবার লাগছে। এই যে দেখো মোর চেহারাটা, মুই আর মোর পিছনে দুইজন আছে মোর সাথী। তো এই যে দেখো গরমে আমরা গেলে একদম ঝলমলি গেছি। এইবার আবার যাবার লাগছি রাস্তা, দেখো কত মানুষ এই জায়গা মেলা যাওয়া ধরছে, দেখা পাচ্ছেন কত গরম, কেউ ঘাম বেরোবে ধরছে, কিন্তু এই যে কেউ পাখা বাতাস করে লাগছে। এই যে দেখো এই জায়গা তোমরা গেলে দেখতে পাবেন এক সাধু বাবা এই জায়গা সুতা বাঁধতেছে, এই যে মহিলা গুলারও হাত ধরছে, কখনো বেড়া চাংড়া গুলারও হাত ধরছে, দেখতে পাচ্ছেন তোমরা গিলা। এই জায়গা আরো একটা সাধু বাবা দেখা পাবেন সামনে, এই এক সাধু বাবা এই জায়গা তিলক লাগার জন্য আছে। এই যে এই জায়গা দেখা পাচ্ছেন মায়ের মন্দিরের পূজার জন্য শলার ফুল ব্যবহারের জন্য কেউ কেউ যদি নেয় তাহলে এই জায়গা নিবার পারে।
তো আমরা গেলে আরো আগে ধরছি মায়ের মন্দিরের দিক। এই জায়গা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু মায়ের ভান্ডারের দোকান। এই জায়গা সিঁদুর ধূপকাঠি সবকিছু এই জায়গা পাওয়া যায়। তো আমরা এগুলা আরো আগে ধরছি। এই যে আমরা চলে যাচ্ছি এবার মায়ের মন্দিরত। মায়ের এক হাজার বছরের পুরাতন এই মন্দির, উগ্রচণ্ডী বসন্ত মা বা Ghanteshwari মা নামে এই মন্দির। স্থানটা হল তোমার ঘাটুল গ্রাম, গুড়াইল আট নম্বর গ্রাম পঞ্চায়েত, Tapan ব্লক, Dakshin Dinajpur District. মানে দক্ষিণ দিনাজপুরের এইটা বিখ্যাত একটা মেলা, যেই জায়গা দক্ষিণ দিনাজপুর তো সমস্ত মানুষ এসে, মালদা থেকে এসে, আরো দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এই জায়গা পূজা দেওয়ার জন্য এসে। দেখো চতুর্দিকে কিন্তু ভিড় আর ভিড় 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 দেখির পাচ্ছেন সবাই, সেই ভিড় কিন্তু মেলাটার লাগে। জ্যৈষ্ঠী মাসের শেষের দিক এই মেলাটা হয়। এই মন্দিরের কিন্তু অলৌকিক একটা কাহিনী আছে। মা Ghanteshwari মা বা মা উগ্রচণ্ডী মা নামে দুইটা মূর্তি কিন্তু এই মন্দিরত বিরাজমান। দস্যু কালাপাহাড় দ্বারা ধ্বংসলীলার সাক্ষী, মানে এক হাজার বছরের পুরাতন এই মন্দিরত দস্যু চুরি করার সংকল্প নিয়ে কিন্তু আসলো সেই মূর্তিগুলা, কিন্তু দস্যুর সেই চুরি করার সংকল্প পূরণ হয় নাই। সেই দস্যু মায়ের মূর্তিগুলা খণ্ড খণ্ড করে কিন্তু নিয়ে যাবার চাইছিল, কিন্তু সেই জায়গাত দুইটা খণ্ড করি সেই মূর্তিগুলা ছাড়ি পালবার হয়েছে তাক। সেই সময় থাকি কিন্তু এই জায়গাত সেই মায়ের মূর্তিগুলা কিন্তু বিরাজমান, কিন্তু দুইটা টুকরো কিন্তু এই জায়গাত আছে। তো মায়ের অলৌকিক শক্তির কারণে কিন্তু সেই দস্যু তার মনের সংকল্প পূরণ করিয়ার পারে নাই এবং সেখান থেকে কিন্তু আজকে এই জায়গা পূজা হয়। এবং এর আনুমানিক বয়স হচ্ছে এক হাজারেরও বছর এই মন্দিরের বয়স। এই জায়গা জ্যৈষ্ঠী মাসের শেষে জাঁকজমকভাবে পূজা হয়, চতুর্দিক থেকে কিন্তু মানুষ এই জায়গাতে আসে। এই মায়ের পূজার কিন্তু আরেকটা ইন্টারেস্টিং দৃশ্য আছে। এই জায়গাত কিন্তু পাঠা বলি হয়। অনেক মানুষ কিন্তু এই জায়গাত নিজের সংকল্প পূরণ করে এবং নিজের সংকল্প পূরণ হওয়ার পরে কিন্তু আজকের দিনত এই পূজার দিনত কিন্তু পাঠা নিয়ে আসে। তোমরা এগুলা দেখির পাচ্ছেন এই জায়গাত কিন্তু এই যে পাঠার লাইন, পূজার শেষত কিন্তু এই জায়গাত পাঠা বলি হবে। তোমরা চতুর্দিকে দেখির পাচ্ছেন। এই যে এই জায়গা দেখো পাঠা বলির যে খড়গটা সেই জায়গাত আছে। এই জায়গাত এই যে দেখো মন্দিরটা, মন্দিরত কিন্তু পূজা শুরু হয়ে গেছে এই সময়। এই যে দেখো চতুর্দিকে কিন্তু পূজা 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 হওয়া ধরছে এবং চতুর্দিকে মানুষ কিন্তু দেখিবার লাগছে পূজা। এই যে দেখো এই জায়গা দেখির পাচ্ছেন মন্দিরটা পুরোটা দৃশ্য, এই যে দুইটা মন্দিরের জায়গা। তো এই যে দেখো এবার আমরা এগুলা খামো। এই যে দেখো খাওয়ার খাওয়ার কি কি আছে জিনিস। তো আজকের ভিডিওটা ব্লগটা এই জায়গাতে সমাপ্ত হইল। তোমার গেলা ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্ট বক্সত কমেন্ট করি জানাবেন। আজকের ভিডিওটা এই জায়গাতে।